বিভিন্ন গণ অভ্যুত্থান আমরা দেখেছি, কিন্তু এই দুই হাজার চব্বিশে সর্বপ্রথম এটা ঘটেছে যে আন্দোলনকারী শিক্ষার্থীরা তারা মন্ত্রিসভায় স্থান পেয়েছে এবং একটা ঘোষণাও এসেছে যে বিভিন্ন দপ্তরে বা মন্ত্রণালয়ে শিক্ষার্থীদের উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হবে। তো মূলত এই যে ঘোষণা, এই যে উপদেষ্টা হিসেবে তাদেরকে নিয়োগ দেওয়া হবে, তো এই জায়গাগুলোতে স্থান পাওয়ার জন্যই কিছু শিক্ষার্থী বা কিছু শিক্ষার্থী নামধারী তারা বিভিন্ন জায়গায় উঠে পড়ে লেগেছে যে তারা সমন্বয়ক টিম তাতে স্থান নেবে, সমন্বয়ক হিসেবে নিজেকে প্রমাণ করবে।
এখন দিতে পারবো না, ফোন কাজ হচ্ছে, ফোনে রেকর্ড হচ্ছে।
তো এইটার প্রভাবে মূলত বগুড়াতে বিভিন্ন প্রোপাগান্ডা করানো হচ্ছে। আমাদের যে সমন্বয়ক টিম, তাদের নামে মিথ্যাচার করা হচ্ছে, তাদের নামে চাঁদাবাজি করা হচ্ছে এবং গতকালের যে ঘটনা দেখেছেন, মিথ্যা একটা ভিডিও করা হয়েছে।
না না, ভয়েস ভয়েস ওভার তো অডিও
আমরা বিভিন্ন লাইভ করেছে তারা, সেখানে আপনারা স্পষ্ট দেখবেন যে লাইভে কথা বলছে, তার পেছনে একজন তাকে কথাগুলো সাজিয়ে দিচ্ছে যে এই যে সাকিব খান, তাকে সরাসরি হাতে ধরা হয়েছে, সে চাঁদাবাজি করছিল, এসেছিল, সে সিএনজি স্ট্যান্ড থেকে, সে ট্রাক থেকে, মালবাহী ট্রাক থেকে চাঁদা সংগ্রহ করেছে। একজন পিছন থেকে কথাগুলো সাজিয়ে দিচ্ছে, সেই কথাগুলো তারা বলেছে। অর্থাৎ এই সব কিছুই হচ্ছে একদম উদ্দেশ্য প্রণোদিত। এবং বগুড়াতে সর্বপ্রথম যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এখানে আন্দোলনটা শুরু হয়, আমাদের প্রধান সমন্বয়ক সাকিব খান ছিলেন, তার সাথে আমরা ছিলাম। সর্বপ্রথম পরিস্থিতি এমন ছিল, একটা কমিটি করা হবে, কিন্তু আমরা সেই কমিটিতে নাম দেওয়ার মতো লোক খুঁজে পাই নাই। তখন প্রশাসনের এতটা চাপ ছিল বা এতটা ভয় ছিল, কেউ নাম দেয় নাই। সেই জায়গায় আমাদের সমন্বয়ক টিম তারা সাহস করে তারা লড়াইটা চালিয়ে গেছে এবং কেন্দ্র এই কমিটিটাকে অনুমোদন করেছে। এছাড়া বগুড়াতে এই পর্যন্ত যে আন্দোলন হয়েছে সেখানে সমন্বয়ক টিম ভূমিকা রেখেছে। এর পাশাপাশি ইতিমধ্যে আমরা যেটা বলেছি, এই সমন্বয়করা প্রশাসনিক চাপে বা বিভিন্ন কারণে গ্রেপ্তার এড়াতে আন্দোলনের সামনে থাকতে পারেন নাই। অনেক সময় তারা মিছিলে থেকেছেন, লিড দিয়েছেন, সেই জায়গাতে তারা অনুপস্থিত ছিলেন। এই ঘটনাগুলোকে ব্যবহার করে কিছু ছাত্র মহল, অসাধু চক্র, তারা বর্তমানে নিজেদেরকে সমন্বয়ক দাবি করছে এবং আমাদের যে টিম এটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে এবং তারা সাধারণ শিক্ষার্থীদের উস্কানি দিচ্ছে যে আপনারা কি একে চেনেন কিনা, একে কি আপনার মিছিলে দেখছেন কিনা। বগুড়াতে পনেরো বিশটা মিছিল বিভিন্ন স্পট দিয়ে ঘুরে এসে সাতমাথায় একত্রিত হয়েছে। এমনও হয়েছে পুলিশের টিয়ার শেল, রাবার বুলেট এই গুলির কাছে তারা বাধাগ্রস্ত হয়ে সাতমাথায় পৌঁছাতেই পারে নাই। এবং আমাদের যে সমন্বয়ক তারা বিভিন্ন মিছিলে লিড দিচ্ছিলেন। কাজেই আমি যে মিছিলে আসি, অন্য একটা মিছিলে শিক্ষার্থী সে কিন্তু আমাকে দেখে নাই, তারা অবশ্যই বলবেন না আমি তো ওই ভাইকে দেখি নাই। তো এই জিনিসটাকে ইউজ করে কিছু অসাধু চক্র তারা আমাদের প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে, তারা বোঝাতে চাচ্ছে বগুড়ার আন্দোলনে এদের কোনো ভূমিকা নাই, বরং এরা চাঁদাবাজি করছে। এই সুযোগটা নিয়ে তারা সমন্বয়ক টিমে আসতে চায়। তো এটাই হচ্ছে মূল কারণ। এই ধরনের যে কার্যকলাপ, এটার সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই।